অবৈধভাবে বালু বন্ধ করো, বন্ধ করো। বালু তোলা হবে না, চলবে না, চলবে না।
মেম্বার এলে জমিতে আমরা আবাদ করছি। বাড়ি ৫ ফুট, পুরানা বাড়ি। আমাদের এটা আবাদি জমি আছিল, বালু তুলে ড্রেজার দিয়ে বালু তুলে আমাদের আবাদি জমিগুলো নষ্ট করে।
কে উঠাচ্ছে ড্রেজার দিয়ে বালু?
সে উঠাচ্ছে হলে হোসেন,
তার বাড়ি কোথায়?
তার বাড়ি ওই ৫ ফুট।
কতদিন থেকে বালু উঠেছে?
বালু প্রায় ১৬ বছর হচ্ছে।
প্রায় ১৬ বছর, ১৫-১৬ বছর হলে বাড়ি
এই নদী থেকে বালু উঠানোর কারণে কি কি ক্ষতি হচ্ছে?
ক্ষতি হচ্ছে, আমাদের আবাদি জমি ভেঙে যাচ্ছে, রাস্তাঘাট নষ্ট হচ্ছে।
বাড়ি ঘর।
ওই আমার ভাগিনা ৬ ফুল ওখানে বাধা দেয় যে তোমরা টলি নিয়ে যাচ্ছ, না পানি ছিটে দাও, বালু ছিটে যাচ্ছে, বালু দিয়ে ঘর বাড়ি অন্ধকার হচ্ছে। তো কথা তোমার বড় গৌরব হয়েছে, খালি আস্থা ঠেকাও, দেবো না বালু পানি, বালু দেবো পানি দেবো না, এই বলে ওই না হামকি দিছে। ড্রাইভার দৌড় মারছে, হোসেন নামে এক ভাইসতে আসা আমার, তাকে দুটো চর মারছে। সেদিন মিটে গেল, পরের দিন থেকে আজ ওরা ঘাটার ধরে চেঁড়া ফেঁড়া মারে।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমাদের ওখান দিয়ে আস্থার বাড়ির সামান দিয়ে আস্থা দিয়ে কাঁকড়া নিয়ে যায়। কাঁকড়া বাধা দেওয়ার পূর্বে ওই আমাদের বালু নিয়ে যায়, মোটা হোসাইন বালু নিয়ে যায়।
কাকড়াতে কি নিয়ে যায়? কে কে
ওখানে বাধা দিয়ে যে আমাদের বাড়ির থাকার অসুবিধা হচ্ছে, আত্মীয় স্বজন আসছে, তার সমস্যা, পানি দিই। কয় না পানি দেবো না, কাঁকড়া নিয়ে যাবো। কাঁকড়ার সামনে যাই খারাপ স্টার্ট দিই, তাকে জোরপূর্বক ধরে কয়েক ডলে থিয়ে যাবো তাদের। ওখানে বাধা দেই, বিকালে ওই বাজার যাওয়া যাচ্ছে, বাজার যাতে ওরা মারপিট করে।
কি বারে ঘটনা?
মঙ্গলবারে।
মঙ্গলবার।
হ্যাঁ
তারপরে আপনাকে আহত করছে, মাথায় মারছে কে?
হ্যাঁ, সোনা মিয়া আর ফুফাতো ভাই।
সোনা মিয়া। আচ্ছা, আপনারা কয়জন আহত হয়েছেন?
আমরা আহত হয়েছি, গুরুতর আহত দুইজন, আর হচ্ছে মহিলা একজন, আর হচ্ছে আমাদের বাড়ির আমার সম্বন্ধের বাড়ির আগে বের গেছিলো, তারও ধরে মারপিট করছে।
কি কি নাম তাদের?
আমার স্ত্রীকে মারপিট করছে, তার নাম নাসিমা। আমার সম্বন্ধের বউ গেছিলো, তাকে মারছে, তার নাম রুমি। আর আমার এক বড় ভাই বউ গেছিলো, তার নাম হচ্ছে রেখা খাতুন।
আরে গুরুতর আহত দুইজনের নাম কো, নাসিমা আর হচ্ছে মুসা আলম।
আর গুরুতর আহত হচ্ছে মুসা আলম, আর হচ্ছে ওই বগুড়া মেডিকেলে আছে,
তারা এখন কোথায় আছে?
চিকিৎসাধীন আছে।
চিকিৎসাধীন আছে।
বগুড়া জিয়া মেডিকেলে ভর্তি।
আর আমার মামাতো বোন আসমা, মামাতো বোন আসমা তাই গর্ভবতী, তা ওই যে মেডিকেলে ভর্তি আছে।
আসমা
এই থানায় কি আপনারা কোনো মামলা করছেন কিনা?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
এখন বর্তমানে যে কারণে এখানে আসা হয়েছে সেটা হলো বালু তোলা কেন্দ্র করে। এখানে যে বালুগুলো তোলা হয়, বালুটা তোলে প্রায় 15 বছরের কম না, 15 বছর থেকে এ পর্যন্ত।
কারা উঠায়?
এটা ওঠায় হলো হোসাইন এবং ইসমাইল, ওনার বাপ ছেলে দুইজনে উঠায়। উঠানোর পরে এই বালুটিও এখানে স্টেট যে এটা সরকারি নদী, হ্যাঁ নদী সরকারি, কিন্তু এই যে যখন নদীর ধার থেকে যখন বালুটা উঠায়, কাটাখালী নদী, এই নদীর থেকে যখন বালু উঠায়, উঠানোর পরে খেতি জমিগুলো ভেঙে ভেঙে যায়, যখন দহ হয়ে যায়, এবং এই যে পার্শ্ববর্তী যেগুলো বাড়ি দেখতেছেন এগুলো বাড়িও ভাঙন সৃষ্টি হয়।
এই নদী সরকারি নদী, নদী থেকে। কি নাম এই নদীর নাম? ঠিক আছে।
তারপরে এই বালুগুলো নিয়ে যাচ্ছে, ওরা জোরপূর্বক করে বা প্রভাবশালী দেখে ওদেরকে কেউ আর বাধা সৃষ্টি করে না। তে ঈদের পর যখন এই যে গতকাল মঙ্গলবার মেহমান আইসে এলাকায়, মেহমান আসার কারণে তখন ওই এলাকার লোকজন বাধা সৃষ্টি দেয়, বাধা করে যে তোমরা কাঁকড়া নিয়ে যাচ্ছ, এখন মেহমান আসছে বাড়ির, এই যে ধুলা উঠতেছে, বাড়ি ঘর ভরে যাইতেছে। এই কথা বলার কারণে তখন ওরা আর কি মানে একটু প্রভাব দেখায়। প্রভাব দেখানোর কারণে তখন এলাকার কিছু পোলাপান কাঁকড়া আটকায়। কাঁকড়া আটকানোর পরে তখন কাঁকড়া মালিক আসে, ওই হোসাইন এবং ইসমাইল আসার পরে ওই বলে ড্রাইভার স্টার্ট দে, যে কয়জন পরে, তখন ড্রাইভার স্টার্ট দিছে, যখন জোরে যাবার ধরছে তখন অনেক কয়জন তলে পড়তে ধরছিল আর কি। তখন সবাই মিলে হইচই করছে, হইচই করার পরে ওরা তো যার মতো সে চলে গেলো, ওরাও কাঁকড়া নিয়ে চলে গেল। এরপর আর কোনো ঘটনা নাই। কিন্তু বিকালবেলা গতকালকেই মঙ্গলবারই বিকালবেলা যখন সাইফুল এবং মুসা আলম দুইজন অটোতে চড়ে বাজারে যাচ্ছে, কিন্তু বাজারে যাইতে হলে ওদের বাড়ির সাইড দিয়ে যেতে হয়, তখন ওরা আবার অটো থেকে নামে নিয়ে মারপিট করে এবং গুরুতর আহত মুসা আলম, ওনার হইতেছিল এই ডান হাতের এখানে এটা পুরোটাই ভেঙে গেছে, উনি জিও মেডিকেলে ভর্তি আছে। এবং ওই দাওয়াত খাইতে আসে আসাদুল নামের ব্যক্তির হচ্ছিল মাইয়ে, দাওয়াত খাইতে আসে দেখে যে ওইরকম মারধর করতেছে, যখন বাধা দিতে গেলাম তখন তাকে আবার নাকে একটা বাড়ি মারে, এখন পর্যন্ত ব্লাড বন্ধ হয়নি মেডিকেল।
এই যে খুর দিয়ে মারলো, সেটা কাকে মারলো?
আচ্ছা, খুর দিয়ে মারছে যেটা, সেটা মুসা আলমকেই মারছে, খুর দিয়ে মারছে ডান সাইডে, এখানে খুর দিয়ে মারছে এবং চাকু দিয়ে চোখে গুঁতা দিছে, বলছে চোখ তুলে ফেলে দেবো।
এ ব্যাপারে আপনারা কি কোনো অভিযোগ করছেন?
এ ব্যাপারে থানায় একটা অভিযোগ করা হয়েছে, গতকালকে একটা অভিযোগ করা হয়েছে, পুলিশ আসে নাই, বলছে আমরা যাব, কিন্তু আসে নাই।
পুলিশ আসছিল?
এর আগে কি প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছিল তাদের?
এর আগে কয়েক দফা এসেছিল, এসেছিলেন ছাড়াইছিল, আসার পরে এসেছিলেন স্যার যখন এগুলো দাবড়ে দুবড়ে থিয়ে গেছে তখন ধরা পায় নাই, পরে ম্যাজিস্ট্রেট আসছিল একদিন, আসার পরে ওনাকে হাতে নাতে ধরছে, ধরার পরে ওনাকে জেলে নিয়ে গেছিল এবং জরিমানাও করছিল, জরিমানাও দিছে এবং জেল খেটে আসার পরে আরও দুইটা ডিজার বেশি করছে, বলছে যে
একবার জেলও খাটছে।
এখন কয়টা ড্রেজার?
এখন বর্তমানে ওনার 3টে ডিজার।
তিনটে ড্রেজার চালাচ্ছে।
জি, বলছে যে না জেল খেটে দেখছি, ওই জেল খেটে কিছুই না, ওটা জেলে যাওয়া মানে শ্বশুর বাড়ি যাওয়া।
আপনারা কি চান?
আমরা চাই এলাকার শান্তি। উনি যদি এইভাবে বালুগুলো যদি না উত্তোলন করে, বালু যে এটা বন্ধ চাই।
এটা বন্ধ চান? এ বালু উত্তোলন করে কি হচ্ছে? আবাদি জমি ভেঙে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে নদী থেকে যে বালু, আপাতত কিন্তু মেশিন তারা এই মারামারি ঘটনার পরে মেশিন তারা উঠে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আবাদি জমি, সামনে কিন্তু বসত বাড়িও আছে, আবাদি জমি এভাবেই কিন্তু ভেঙে যাচ্ছে। হ্যাঁ, এলাকাবাসী প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন। কি ঘটনা যে আপনার বালু যে উঠেছে, এটা কারা উঠেছে?
বালু উঠাচ্ছে বাবা মিস্ত্রি, মনে করেন আমার বেটা চা নিয়ে এসছে, আমার বেটা, তার নাম আবু সাইদ।
কি নাম? কি নাম? আবু সাইদ। হ্যাঁ
হ্যাঁ, তো মনে করেন শোনন
এই যে এলাকাবাসী যে দাবি করতেছে যে বালু যেন উঠান বন্ধ হয়, তা আপনারা বালু উঠেছেন কেন?
বাবা, সেটা এখন হাওয়ায় সেটা তুলতেছে, ওরা মিথ্যা কথা এখন লাভ নেই।